আট মাস আগে আমার একটা কেস হয় কেস হওয়ার পরে বাড়ি বউ বাড়িতে চলে যায় ও বাবা বাড়িতে চলে যায় আমার ছেলে আমার বাড়িতে থাকে থেকে পড়াশোনা করছে এখন অব্দি এখানেই আছে তারপরে আট মাস হওয়ার পরে পরশু আমি জানতে পারি যে আমার বউ আমাকে ডিভোর্স দেবে আমার সাথে সংসার করবে না কালকে আমি ওর বাড়িতে যাই ওর মা বাবাকে সব জানানো হয় ওর মা বাবা বলে আমার মেয়ে যেটা চাইছে সেটা করবে আমি কিছু বলতে পারি না কোনো অসুবিধা নেই আমার কোনো চাপ নেই ঠিক আছে আমি যদি দেখতে পারি তাহলে আমি আমি ডাইরেক্ট দিয়ে দিয়ে দেবো সব ভালো হবে এটাই আমি আজকে সকালবেলা এসেছি এসে আমি একদম বাইপাসে ধরি দুজনকে একসাথে বাইপাসে ধরি নন্দেশ্বরে মন্দিরে নিয়ে আসি দিয়ে দিই দিয়ে দিয়ে থানায় নিয়ে গিয়ে দাঁড় করাই থানায় গিয়ে আমি লিখিত করি অভিযোগ দিই যে থানা বলে যে ওই যদি ওর সঙ্গে সংসার করে ওই যেহেতু নাবালিকা করে সাবালিকা আছেন ওই যদি সংসার করে তাহলে ওর ব্যাপারে ওটা আমরা কিছু বলতে পারি না এবার আমার একটা যে কেসটা হবে সেই কেসটাকে বললো যে কেসটাকে আমি তুলে দেবো আমার যে উকিল আছে তার সঙ্গে কথা বলেছে আমার মেয়ে আমার বউ আমার একটা বন্ধুর সঙ্গে ভালোবাসার জড়িয়ে যায় এবার তার জন্য সংস্কার করবে আমার সঙ্গে সংসার করবেন সেটা মোটামুটি আমি তো বলতে চাচ্ছিলাম আট মাস থেকে সম্পর্কে যখন যেহেতু এখানে থাকে না ওখানে থাকে তখন তো আমি ধরতে পারি বুঝতে পারি যখন আমাকে বলে যে আমি ডিভোর্স দেবো তোমাকে তোমার সংসার করবো না তখন আমি জানতে পারি যে ডিভোর্স যখন ডিভোর্স দেবে তখন আমি তাহলে বাড়িতে গেলাম ওর বাবার বিকাল যখন বললাম ওর মা বাবার সামনে দাঁড় করি যখন বললাম তখন ও বলছে আমি একটা ছেলেকে ভালোবাসি আমি তোমাকে বিয়ে করবো না আর তোমার সঙ্গে তোমাকে সংসার করবো না আর আমি অন্য একজনকে ভালোবাসি আমি তাকে বিয়ে করবো বলুন বেশ তাকে ডাকাও হোক কালকে ওকেও ডেকেছিলাম ওর বাড়িতে ও বলছিল ওর মা বাবা বললো যে আমার দিকে কিছুদিন সময় দাও আমার দিকে দু পাঁচ দিন সময় দাও তারপর আমরা কথা বলছি এবারে আমি জান আমরা বুঝতে পারি যে কালকে ওরা যখন বলবে সময় দাও তখন যাওয়ার ওদের ব্যবস্থা হবে কিন্তু আমরা আজকে টার্গেট দেখে গেলাম যে এই ছেলেটাকে আমরা যদি ঠিক টার্গেটে রাখি তাহলে ঠিক আমরা আজকে কিন্তু সকালবেলা এদিকে ধরে দিই যারা দুজনকে একসাথে আমরা ওদের বাইপাস থেকে ধরে নিয়ে আসি নিয়ে এসে মন্দিরে দুজনকে দিয়ে গিয়ে থানাতে গিয়ে লেখাপড়ি করে ওদিকে বাড়ি পাঠিয়ে আমার সাইটে আট নম্বর ওয়ার্ড

তাৰ অশান্তি শেষ হা শাড়ী অশান্তি বন্ধু

যদি অসুবিধা হয় তুল দিলো মন্দিৰে

পাঁচবার মুখটা মুখটা তুলো মুখটা তুলো কর মেরে লাল ও দেখালি ভাই সামনে

আপোনাক তুমি ভাইৰালে বচ বছ

Maravilhoso! Maravilhoso.